বাইরে মানুষ একের পর এক পদপিষ্টে মারা যাচ্ছে আর ভেতরে আনন্দ উৎসব চলছে। এই হচ্ছে RCB র Ipl জয়ের উদযাপন। সত্যি এর চেয়ে লজ্জার এই সভ্য ভারতবর্ষে আর কিছু হতে পারে? একটি জুয়ান প্রভাবিত লিগ যা অভিযোগ করে মানুষ, একটা ঘরোয়া লিগ যেটা এমন কিছু নয় যে বিশ্বকাপ জিতে এসছে, পৃথিবী বিশ্ব জয় করে এসছে, কিচ্ছু না। ঘরোয়া ক্রিকেটে নিজেদের নিজেদের মধ্যে লড়াই, জানিয়ে বিস্তর অভিযোগ আছে প্রতিটা ম্যাচে, বিভিন্ন ম্যাচে ব্যাটিং নিয়ে এর আগে প্রমাণিত হয়েছে। সেরকম একটা লিগ জিতে যেরকম অভিজ্ঞতা কালকে ভারতবর্ষ সারা বিশ্বব্যাপী দেখলো যে মাঠের ভেতরে উদযাপন চলছে আর বাইরে হুড়মুড়িয়ে যারা সমর্থক তারা মারা যাচ্ছে, তবু উদ্যোক্তারা যারা ওখানে খেলোয়াড় রয়েছে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, তারা আনন্দ উৎসবে মত্ত হয়ে গেছে। ঠিক যেন সেই প্রাচীনকালে যেমন হতো রাজা মহারাজারা ষাঁড়ের লড়াই, ষাঁড়ের সাথে মানুষের লড়াই হতো, তারা গ্যালারিতে বসে দেখতো, যেন সেই দৃশ্য আমরা দেখলাম একটু অন্য প্রেক্ষাপটে। কাল রাত অবধি খবর যে এগারো জন পদপিষ্ট হয়ে সেখানে মৃত, আহত বহু। একবার ভেবেছেন আমাদের জীবনের মূল্য? এই Ipl ফ্র্যাঞ্চাইজি লিগ এটা এটা একটা অনেক ক্ষেত্রে যেটা অভিযোগ ওঠে, আমিও আমারও মনে হয় বেশিরভাগ ম্যাচগুলোই হয় ফিক্সিং অনেক ম্যাচেই, এবং এখানে জুয়াটাই বড় ব্যাপার। এবং এই ভারতীয় ক্রিকেটের সবচেয়ে বেশি যদি ধ্বংস কেউ করে থাকে আমার মতে হচ্ছে Ipl. আর তার একটা মাত্র ট্রফি জিতে তাদের এমন অবস্থা, বাইরে মানুষ মরছে কোনো ভ্রুক্ষেপ নেই, এরা আনন্দ হই হুল্লোড় করে যাচ্ছে, এরা মানুষ। আর যারা এর পরেও নির্লজ্জভাবে এই রকম Ipl এবং বিশেষ করে এই দলের সাপোর্টার হবে, আবার নিজের পকেটের পয়সা খরচা করে স্টেডিয়ামে যেদের খেলা দেখবে, এই করবে সেই করবে, ফ্ল্যাগ লাগাবে, সত্যি তাদের জন্য আমার করুণা রইল। সত্যিই খুব খারাপ লাগছে। ওইখানে যারা দায়িত্বশীল খেলোয়াড়রা ছিলেন, আমি নাম কারো বলছি না, তাদের একবার তাদের কাছেও খবর এসেছিল, তাদের একবার মনে হলো না আনন্দ উৎসবটা বন্ধ করি। ওখানকার যারা কমিটি বা পরিচালকরা রয়েছেন, প্রশাসকরা রয়েছেন, তাদের একবার মনে হলো না যে না আমার সমর্থকরা মরছে, নাকি সমর্থকরা শুধু ছাগলের তৃতীয় বাচ্চা, ওরা পয়সা কামাবে, ওরা যখন যেভাবে ব্যবহার করবে, ম্যাচ ফিক্স ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগ উঠবে, তারপরেও কারোর নামে কিছু হবে না, আর আমরা ছাগলের তৃতীয় বাচ্চার মতন শুধু লাফাবো আর এইরকমভাবেই মরবো। এখান থেকেও কি আমরা শিক্ষা নেব না? এই আমি Ipl এই ঘরে চলছে দেখছি সেটা একরকম, কিন্তু এই লিগটা আমার মনে হচ্ছে ভারতীয় ক্রিকেটের ধ্বংস ধ্বংস করার জন্য মূল অর্থটাই বড় হয়ে দাঁড়িয়েছে, খেলাটা গৌণ। আর এটা এমন কোনো বিশ্বজয়ের খেলা নয়, নিজেদের মধ্যে কতগুলো সে পাড়ায় পাড়ায় দল বেঁধে খেলা হয়, অনেকটা সেটাই। শুধু পয়সা আছে বলে ঝাঁচকচকে এটা লিগটাকে তৈরি করা হয়েছে, আর তার জন্য এই মৃত্যু সত্যিই দুঃখের। তার চেয়ে দুঃখের এই নির্লজ্জতা প্রশাসক, এই দল Rcb দলের নির্লজ্জতা। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।